নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ঘূর্ণিঝড় রেমালের আছড়ে পড়ার কারণে গভীর রাতে অশান্ত আবহাওয়া ছিল। সকালের দিকে তা অনেকটাই শান্ত। উপকূল বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর দিয়ে তা ক্রমেই উত্তর দিকে অগ্রসর হচ্ছে। সকাল 5:30 নাগাদ এর বেগ ছিল ঘন্টায় 15 কিলোমিটার, তবে তা সেই সময় শক্তি হারিয়ে অতি প্রবল ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এই সময় পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান ছিল 150 কিলোমিটার উত্তর পূর্বে, ক্যানিং থেকে ছিল 70 কিলোমিটার উত্তর পূর্বে, বাংলাদেশের খেপুপাড়া থেকে 110 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং বাংলাদেশেরই মোংলা থেকে 30 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে। ওই সময় ঘূর্ণিঝড়ের বেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ 100 কিলোমিটারের ওপর। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী রবিবার সকাল 8:30 থেকে এদিন সকাল 5:30 পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাত হয়েছে 14 সেন্টিমিটার, হলদিয়ায় 11 সেন্টিমিটার, আলিপুরে 8 সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের তমলুক, দক্ষিণ 24 পরগনার নিমপীঠ এবং হাওড়ার উলুবেড়িয়ার 7 সেন্টিমিটার করে। এই সময় হাওয়ার বেগ ছিল ঘন্টায় 91 কিলোমিটার, ক্যানিং এবং রামকৃষ্ণ মিশনে ছিল 78, আলিপুরে ছিল 74, বারুইপুরে ছিল 67, কল্যাণীতে ছিল 65, নিমপীঠে ছিল 63, ডায়মন্ড হারবারে ছিল 69, সাগর ও রায়দিঘিতে ছিল 63। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই সিস্টেমটি প্রাথমিকভাবে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং পরবর্তী সময় উত্তর পূর্ব দিকে যাবে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। সিস্টেমটি ইতিমধ্যেই বাংলাদেশের মধ্যে দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির ওপরে এর প্রভাব পড়তে শুরু করেছে, যার চাপেটে আসতে পারে অসম, মেঘালয়, ত্রিপুরার মতো উত্তর পূর্বের রাজ্যগুলিও। এই ঘূর্ণিঝড় দুপুরের আগে গভীর নিম্নচাপ এবং বিকালে তা নিম্নচাপে পরিণত হতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের বেগ ঘন্টায় 100 কিলোমিটার থাকলেও তা ধীরে ধীরে হ্রাস পাবে এবং এদিন দুপুর নাগাদ তা ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার হয়ে যায় বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।